সকাল সকাল ব্যাংকের গেট থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল আমি ব্যাংকে আসলাম। ব্যাংকে আসার একটাই কারণ, ব্যাংকে মাঝে মধ্যে আমার অল্প কিছু করে টাকা কেটে নিচ্ছে, সেটা কেন কাটছে সেটাই বুঝতে পারলাম না। ম্যামকে বললাম, তো ব্যাংকের ম্যাম বলছে খাতাটা তুমি একবার আপডেট করো। তো আপডেট করতে এসে দেখি আমার খাতাটা আপডেট হচ্ছে না। কোনোদিনও আজ পর্যন্ত আপডেট করিনি। সেই দু হাজার তেরোতে অ্যাকাউন্ট তৈরি করেছি কন্যাশ্রীর জন্য, স্কুলে যখন ইলেভেনে পড়তাম তখন এই বইটা তৈরি করেছি। যা আমার টাকা ব্যাংকে আসে যায় সব কিছু ফোনপে দিয়েই হয়। টাকা ঢোকানোর দরকার থাকলে অপু টাকা ঢুকিয়ে দেয় বলে আমার ব্যাংকে আপডেট করা লাগে না, ফোনেই সব কিছু ডিটেলস পেয়ে যায়। তো তাই আমার বইটা সেই পুরোনো বই বলে আপডেট হলো না। তো কিচ্ছু করার নেই, বইটা এখন নতুন করতে হবে, তারপর জানা যাবে কেন সেই টাকাগুলো কাটছে। বাজার থেকে সরি ব্যাংক থেকে এসে, মানে ব্যাংকটাও ছিল বাজারের মধ্যে, বাজার থেকে বাড়ি আসলাম, ব্যাংক থেকে বাড়ি আসলাম, এসে আবার বাজারে গেলাম। মানে আজকে হঠাৎ করে মনে হলো যে কিছু গোল্ডের কালেকশন কিনবো। তো আমরা গরিব মানুষ, তো তো গরিবের যতটুকু জোটে ততটুকুই কিনেছি। আমরা তো বিশাল বড়লোক নয় যে আমরা অনেক বড় বড় মোটা মোটা কিনতে পারবো। তো একটা ইয়াররিং নিয়ে আসলাম, যতটুকু আল্লাহ আমাদের সামর্থ্য দিয়েছে সেই সামর্থ্য অনেক ভালো আছি, সুখে আছি। তো ওই যে ইয়াররিংটা দেখলে ওটা নিলাম, আর এখানে একটা চেন নিলাম। তো ইয়াররিংটাই পড়লো পুরো পঁচিশ হাজার টাকা, আর এই চেনটা দেখছো না, এটা পড়লো পুরো আশি হাজার। আশি হাজার থেকে এক টাকা কম নয়। এরপর বাড়ি এসে মনে হচ্ছে আমি আর একটা ইয়াররিং দেখে এসেছি, ওটা নেবো। তো দেখি সন্ধেবেলায় যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেন নাইকা থেকে আমার পার্সেল আসলো, পার্সেলটা একটা ফাউন্ডেশন আর
ফাউন্ডেশন আর কনসিলার দেখলে এটা নাইকা থেকে আসলো। তো এটা দুটো মিলে আমি পেমেন্ট করলাম ওই সতেরোশো টাকার কাছাকাছি। তো এখন সন্ধেবেলা হয়ে গেছে, সেই ইয়াররিংটা আনতে যাবো যেটা সকালে দেখে এসছি। তো তখন হয়তো টাকা পয়সা নিয়ে যাইনি, তাই তখন নেওয়া হয়নি। তো তোমরা হয়তো বলবে যে এখন গুগল পে ফোনপের যুগে টাকা নিয়ে যাওয়ার এটা তো কোনো কথাই আসে না। তো হ্যাঁ, কথা আসে না ঠিক আছে, বাট সব সময় যে গুগল পে ফোনপে ইউজ করতে হবে তার কোনো মানে নেই, বা সব সময় সেটা আর সেটাতে টাকা নাও থাকতে পারে। তো বাড়ি এসে টাকা পয়সার ব্যবস্থা করে তখন নিয়ে গেলাম। তো এই যে ইয়াররিংগুলো দেখছে না, এইগুলোর মধ্যে যে কোনো একটা, তো এটা আমি পরে দেখছিলাম যে কেমন লাগছে। আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে একটা লম্বা লং হয়ে থাকবে ইয়াররিংগুলো নেব, খুব পছন্দ। তো আজকে মানে হঠাৎ করে যে আজকে এতগুলো জিনিস হবে ভাবতেও পারিনি, মানে কালকে পর্যন্তও ভাবিনি, সকালেও ভাবিনি যে আমরা এতগুলো জিনিস আজকে কিনবো। ওই বারোটার দিকে হঠাৎ করে মাথায় আসলো যে আজকে আমরা কিছু কিনে আনি, তাই চলে গেলাম শ্রী জুয়েলার্সে। আর আমি একটা নেকলেস নেবো, ওটা নিতে একটু লেট আছে, তো ওটা আমি ভিডিও করতে ভুলে গেছি। আমার একটা পছন্দ মতো ডিজাইন আছে, ওটা আমি বানাবো। তো ওই দু লাখের মধ্যে হয়ে যাবে জিজ্ঞেস করলাম, আর যেখান থেকে আমি দেখেছি ওটা কিন্তু চার লাখের মধ্যে বানিয়েছে। অতটা তো আমার সামর্থ্য নেই, যতটা সামর্থ্য ততটাই আমাকে চলতে হবে। তো দু লাখের মধ্যে হয়ে যাবে, তো ওটা আমি কিছুদিন পরে বানাতে দিয়ে আসবো, কারণ আমার ওই ডিজাইনটা ভীষণই পছন্দ। বাড়ি এসে দেখো আমি কোন ইয়াররিংটা নিয়েছি, এটা আমার ভীষণই পছন্দ। ব্যাক ক্যামেরায় খুব একটা ভালো লাগছে না, মানে রাতের বেলায় ভালো লাগছে না, তো সেটা পরে আমি একটু ভিডিও করছি আর স্কিন কেয়ারিং করলাম, নাইটে যে স্কিন কেয়ারিং করি। তো কাছ থেকে দেখে নাও, আমার তো খুবই পছন্দ। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক করতে ভুলবে না। যারা নতুন ভিজিট করছো, মানে নিউ ভিজিট করছো চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা ঘন্টা টং করে বাজিয়ে দেবে, যাতে আমার দেওয়ার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো এরপরে আমার তোমাদের সঙ্গে ভিডিও আসবে কাশ্মীর যাওয়ার প্যাকিংয়ের ভিডিও।